বালি বিধানসভার অন্তর্গত লিলুয়া কুমোরপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে জমে থাকা পচা ও দুর্গন্ধযুক্ত নিকাশি নালা আর রাস্তার জমা জল এখন এলাকাবাসীর নিত্যসঙ্গী। প্রশাসনের উদাসীনতায় চরম স্বাস্থ্য ঝুঁকির মধ্যে দিন কাটাচ্ছেন কয়েকশো পরিবার। লিলুয়া কুমোরপাড়া এলাকায় পা রাখলেই চোখে পড়ে নিকাশি ব্যবস্থার চরম অব্যবস্থা। রাস্তার ওপর দিয়ে বইছে কালো কুচকুচে দুর্গন্ধযুক্ত জল। স্থানীয়দের অভিযোগ, জমে থাকা নোংরা জলে মশা ও পোকামাকড় জন্মাচ্ছে। এলাকায় ডেঙ্গি এবং ম্যালেরিয়ার প্রকোপ বাড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে কর্মজীবী মানুষ সকলকেই এই নোংরা জল মারিয়ে যাতায়াত করতে হচ্ছে। এলাকাবাসীদের অভিযোগের তীর স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের দিকে। তাদের কথায়, ভোটের আগে বড় বড় প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু ভোট মিটে গেলেই নেতাদের আর দেখা মেলে না। বালি বিধানসভার অন্তর্গত লিলুয়া কুমোরপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে জমে থাকা পচা ও দুর্গন্ধযুক্ত নিকাশি নালা আর রাস্তার জমা জল এখন এলাকাবাসীর নিত্যসঙ্গী। প্রশাসনের উদাসীনতায় চরম স্বাস্থ্য ঝুঁকির মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন কয়েকশো পরিবার। লিলুয়া কুমোরপাড়া এলাকায় পা রাখলেই চোখে পড়ে নিকাশি ব্যবস্থার চরম অব্যবস্থা। রাস্তার উপর দিয়ে বইছে কালো কুচকুচে দুর্গন্ধযুক্ত জল। স্থানীয়দের অভিযোগ, জমে থাকা নোংরা জলে মশা ও পোকামাকড় জন্মাচ্ছে। এলাকায় ডেঙ্গি এবং ম্যালেরিয়ার প্রকোপ বাড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি একেবারে গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, এই যে লিলুয়ার বেহাল নিকাশি প্রশাসনের যে ব্যবস্থা, এই যে প্রশাসনের উদাসীনতায় সেখানে যে ক্ষুব্ধ এলাকাবাসী, এই মুহূর্তে কি কি অভিযোগ উঠছে, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, একেবারেই অভিযোগ তো থাকবেই। এলাকার যে চরম দুর্দশা, এলাকার যে পরিণতি, এতে করে কিন্তু মানুষের জনজীবন একেবারে বিকল হয়ে গেছে, সেটাই বলা যেতে পারে। সারা বছর, বছরের পর বছর এখানে এইভাবে জল জমে থাকে, নিকাশি নালা একেবারে অব্যবস্থার মধ্যে রয়েছে। প্রতিদিন ভোট আসে এবং ভোট প্রতিবার ভোট আসে, ভোট যায়, নেতাদের অনেক প্রতিশ্রুতি পাওয়া যায়, কিন্তু এলাকার ছবিটা একেবারেই বদলায় না। আমি একেবারে আহ এখানে যারা সাধারণ মানুষ আছে তাদের সঙ্গে প্রথমেই একটু কথা বলে নেবার চেষ্টা করব। বলছি এলাকার কি সমস্যা, মানে এই তো দেখতে তো পাচ্ছেন, মানে এই যে জল জমে রয়েছে কেন?
আমি তো আমি বটতলা থাকি, ও কারণে
আচ্ছা, আরো বলছি দাদা, বলছি এই তো আপনার জল সবসময় থাকে এখানে, পরিষ্কার হয় না?
হ্যাঁ, এরকম সবসময় জল থাকে, জল থাকে সব সময় থাকে, কোনো না না কোনো দিন পরিষ্কার হয় না।
মানে নেতার এলাকায় নেতারা আসে?
কোনো জীবনে নাই এখানে। আমি বলছি তো, আমি এখানে আসি যাই মাঝে মাঝে, আমি এখানে থাকি না, বটতলা থাকি।
আচ্ছা, কি বলবেন এই যে জল, কি বলবেন?
বটতলা তো এরকমই আছে। এরা বলবেন ঠিক করতে, আর কি বলবো যে এখানে
একেবারেই কিন্তু স্থানীয়রা যেটা বলছে, অনেকেই কিন্তু ক্যামেরার সামনে তারা ভয়ে মুখ খুলছে না। তারা তারা যেটা জানিয়েছে যে বিভিন্ন বার বিভিন্ন সময় তারা কিন্তু বিভিন্ন প্রশাসন দপ্তরে তারা জানিয়েও কোনো সুরাহা পায়নি। তাদের যে নিত্যদিনের যাতায়াত, এখন বর্ষা কেটে গেছে, শীতের মরশুমও শেষ হতে চললো, এখনো পর্যন্ত কিন্তু এলাকার এই একই অবস্থা, এখনো পর্যন্ত এই জল মারিয়ে যেতে হয়। আমি আরেকটু কথা বলার চেষ্টা করবো। বলছি, আপনারা তো এখান থেকে নিত্যদিন যাতায়াত করেন, কি পরিস্থিতি এখানকার?
हमेशा ऐसे ही पानी लगा रहता है,
আমি তো বললাম
হামেশাই
हमेशा ही लगा रहता है।
কোন রকম এলাকায়
स्टार्टिंग में पहले कुछ दिन पहले पंप चल रहा था, फिर पानी निकल गया था, उसके बाद फिर वही हालत है।
সারা বছরই থাকে, এখন তো বর্ষা তো কেটে গেছে, তাও এই জল জল যন্ত্রণা।
हाँ, हमेशा। मैं तो डेढ़ साल से देखी हूँ, हमेशा पानी रहता है यहाँ। अभी पानी निकला तो लगा था कि रोड बनेगा, अभी सब साफ वगैरह हो जाएगा, लेकिन फिर से भी वही हाल।
তোমরা आप लोग तो हर दिन यातायात करता है इधर, समस्या होता है।
हाँ, हर दिन। बहुत।
आप लोग कोई इधर जो जनप्रतिनिधि जो रहता है वो लोग इधर आता है?
हाँ।
नहीं नहीं देखता है कुछ। একেবারেই দেখো অঙ্কিতা, সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা জানা যাচ্ছে, তারা কিন্তু এই এলাকার ভালো ছবি কোনোদিন দেখেনি। তারা সারা জীবন কিন্তু এরকমই দেখে আসছে, এই জল যন্ত্রণার শিকার মানুষ, পচা দুর্গন্ধ জল, এতে করে যেমন আহ মশা মাছি একটা ডেঙ্গু সম্ভাবনা রয়েছে, তেমনই কিন্তু মানুষের মধ্যে বিভিন্ন রোগ জীবাণু রোগ সংক্রমণ ছড়াচ্ছে।
দশ বছর থেকে আমরা দেখছি এইরকম, দশ বছর থেকে। হম
এটা কিন্তু একেবারে স্থানীয়রা জানাচ্ছে। এবং এই যে এলাকা জল জমে থাকার মূল কারণ হচ্ছে এলাকার যে নিকাশি নালা রয়েছে সেগুলি একেবারেই সংস্কার করা হয় না এবং দীর্ঘদিন সংস্কার না করার ফলে সেগুলি কিন্তু একেবারে জাম হয়ে গেছে, যে কারণে জল পাস হওয়ার কোনো জায়গা নেই। মাঝে মধ্যে পাম্পিং এর সাহায্যে জল, এলাকার জল কিন্তু বার করা হয়, তাতে করে কিন্তু মানুষের খুব একটা বেশি সুরাহা হয় না। এখন শীতের সময় শীতের প্রায় শেষ বলাই চলে, এখনো পর্যন্ত এতটা রাস্তায় জল রয়েছে। এর কিন্তু বর্ষার সময় এলে এখানকার ছবিটা কিন্তু আরো অন্যরকম হয়ে যায়, তখন প্রতিটা মানুষের বাড়ি বাড়ি জল জমে যায়। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখানোর জন্য, মধুমিতাকে একটু দেখাতে বলবো, এই যে সামনেই যে সমস্ত বাড়িগুলি রয়েছে, দেখুন বাড়ির সামনে কিন্তু একেবারে জলমগ্ন হয়ে রয়েছে।
এই তো ভিতরে আর কিছু।
বাড়িগুলির সামনে, বাড়ি থেকে তারা রাস্তায় বেরোতে গেলে তাদের এই পচা দুর্গন্ধ জল একেবারে মারিয়ে তবেই যেতে হবে। আমি আরো ছবিটা একটু দেখাতে বলবো, লম্বা করে যে ছবিটা রাস্তার, একেবারে কিন্তু বেহাল দশা। এই এই ছবি কিন্তু একেবারেই এলাকার মানুষজন তারা অচেনা ছবি নয়, তাদের এটা সারা বছর বা সারা বছরের এই সমস্যা, এই জল নিকাশির সমস্যা তারা বিভিন্ন সময় নেতারা যখন আসে, ভোট আসে, তখন নেতারা প্রতিশ্রুতি দিয়ে যায় যে এলাকার জল ঠিক হয়ে যাবে, এই সমস্যা ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো রকম সুরাহা হয় না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ সৌরভ। যেমনটা আপনারা এতক্ষণ দেখছিলেন ABSK নিউজের পর্দায় যে বালি বিধানসভার অন্তর্গত লিলুয়া কুমোরপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে কিন্তু এই জমে থাকা জলের সমস্যা দেখা যাচ্ছে এবং সেখানে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।